ভিডিওটি ডাউনলোড করে রাখুন, আপনাদের অনেক কাজে আসবে। শুধুমাত্র দুটো রেমেডি যা আপনার রান্নাঘরে খুব সহজে পাওয়া যায় তা ব্যবহার করেই কিভাবে আপনি আপনার যৌন জীবনের সমস্ত দুর্বলতা, বাচ্চা না হওয়ার সমস্যা বা ইনফার্টিলিটি দূর করবেন তা আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। এছাড়াও যাদের কোনো ধরনের সমস্যা আছে, যেমন গ্যাস্ট্রিক অ্যাসিডিটিতে ভুগছেন কিংবা যাদের রক্ত দূষণের সমস্যা, যাদের শরীরে ক্লান্তি, দুর্বলতা এই জাতীয় সমস্যাগুলো খুব বেশি পরিমাণে আছে, যারা বল পাচ্ছেন না, শক্তি পাচ্ছেন না, এই জাতীয় সমস্যাগুলো আছে, তারাও এই রেমেডি ব্যবহার করে সেই সমস্ত সমস্যাগুলো থেকে নিস্তার লাভ করতে পারবেন। ভিডিওটি খুবই উপকারী, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে আমাদেরকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। যে দুটো রেমেডি দিয়ে আজকে আপনাদেরকে এত সমস্ত সমস্যার সমাধান দিতে চলেছি, সেই দুটো রেমেডির জন্য আপনাদের লাগবে শুধুমাত্র বড় মৌরি দানা বা মিষ্টি জিরা যাকে বলা হয়ে থাকে, বা অনেকে এটিকে বড় জিরা নামেও চিনতে পারেন। খাবার খাওয়ার পরে অনেকে এটি একটু পরিমাণে মুখে দিয়ে থাকেন, মুখের স্বাদকে বৃদ্ধি করার জন্য, মুখের দুর্গন্ধ দূর করার জন্য, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি কমানোর জন্য। কিন্তু এই দুটো জিনিসের আরও অনেক উপকারিতা রয়েছে। আর তার মধ্যে আরও একটি জিনিস হচ্ছে এলাচ। রান্নাঘরে খুঁজতে গেলে এই দুটো জিনিস পাওয়া যাবে না তা কিন্তু হতে পারে না। আমাদের বাঙালিদের রান্নাঘরে অবশ্যই এই দুটো জিনিস থাকে, অথচ বহু রোগ নির্মূল করার জন্য এলাচ এবং মৌরি দানাই যথেষ্ট। প্রথমেই বলছি, কনস্টিপেশনের সমস্যা বা কষা পায়খানার সমস্যা যাদের রয়েছে তারা কিভাবে এটিকে ব্যবহার করবেন। এক চা চামচ পরিমাণে মৌরি দানা আপনি এক গ্লাস জলের মধ্যে সারা রাত ভিজিয়ে রাখবেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এই জলটিকে আপনি একটি পাত্রে নিয়ে নেবেন ফোটানোর জন্য, সাথে দুটো পরিমাণে এলাচ নিয়ে নেবেন, মুখ ফাটিয়ে নেবেন এলাচের। সবগুলো উপকরণ ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো ফুটিয়ে নেবেন। তারপরে এটিকে আপনি ছেঁকে নেবেন। সুন্দর কালারের একটি চা পেয়ে যাবেন। চাইলে এর মধ্যে একটু পরিমাণে মধু মিশ্রিত করতে পারেন, তবে অবশ্যই খুব গরম গরম অবস্থায় এটিকে খেতে হবে। গরম অবস্থায় মধু মিশ্রিত করলে মধু কিন্তু এর পুষ্টিমান কিছুটা হারায়, সেই বিষয়টিও খেয়াল রাখতে হবে। চায়ের মতো আস্তে আস্তে করে এটিকে পান করুন। 5 মিনিট থেকে 10 মিনিট হাঁটাহাঁটি করুন, একটু অপেক্ষা করুন, দেখবেন আপনার মলত্যাগের প্রেশার আসছে। টানা 7 দিন পর্যন্ত ব্যবহার করুন, কষা পায়খানার সমস্যা আপনাদের থাকবে না। আর যাদের গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা, অর্থাৎ খাবার খেলে বুক জ্বালা পোড়া করে, পেট ব্যথা করে, খাবার সহজে হজম হতে চায় না, তারা কি করবেন, 1 চা চামচ পরিমাণে মৌরি দানা নিয়ে নেবেন, তার সাথে এলাচ ফাটিয়ে তার ভেতর থেকে বীজগুলো বের করে নেবেন। প্রত্যেক চা চামচ মৌরি দানার জন্য 3 থেকে 4টি এলাচ ব্যবহার করবেন। এলাচের সাইজ যদি ছোট হয় তবে 4টি নেবেন, যদি এলাচের সাইজ বড় হয় তবে 3টি পরিমাণে নেবেন। বীজগুলো ব্যবহার করবেন কিংবা এলাচগুলো ভালোভাবে ছেঁচে নিয়ে আপনি সরাসরি মৌরি দানার সাথে এই এলাচগুলো মিশিয়ে রেখে দিতে পারেন একটি শুকনো কাঁচের কৌটা বা যে কোনো কৌটোর মধ্যে। যখন আপনার খাবার খাওয়া হবে এখান থেকে আপনি আধা চা চামচ পরিমাণে এলাচ এবং এই যে মৌরির মিশ্রণটি আছে অল্প পরিমাণে বের করে মুখে নেবেন এবং একটু একটু করে চাবাবেন এবং রসটি খেতে থাকবেন। এতে করে আপনার পেটে বদহজম, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা, বুক জ্বালা পোড়া, খাবার ভালোভাবে হজম না হওয়া, এই জাতীয় সমস্ত সমস্যাগুলো দূর হয়ে যাবে। খুব বেশি সমস্যা থাকলে দুপুরের খাবার এবং রাতের খাবারে একবার করে খাবেন। আর যদি সমস্যা একটু মিনিমাম থাকে, অল্প থাকে, সেক্ষেত্রে দুপুরের ভারী খাবারটি যখন খাচ্ছেন তখন খেলেই যথেষ্ট।
অনেকেই আছেন যাদের দেহে রক্ত স্বল্পতার সমস্যা আছে, ক্লান্তি, দুর্বলতা, অবসাদগ্রস্ততা এগুলো যেন যাদের জীবনের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত, তারা কিন্তু এলাচ এবং এই যে মৌরিদানা আছে তা যদি ফুটিয়ে খেতে পারেন তবে ক্লান্তি, দুর্বলতার সমস্যা ভালো হয়ে যাবে। যেমন আপনি এক গ্লাস পরিমাণে দুধ নিয়ে নিতে পারেন। যারা একটু হার্টের সমস্যা বা বেশি পরিমাণে তেল চর্বিযুক্ত খাবার খেতে পারেন না, কোলেস্টেরলের সমস্যা আছে, তারা ফ্যাট ফ্রি মিল্ক নেবেন। ফ্যাট ফ্রি মিল্ক চাইলে বাসাতেই প্রস্তুত করে নিতে পারেন। দুধ জাল দিয়ে এর উপরের যে মোটা সরটি আছে সেটি 1 থেকে 2 বার জাল দিয়ে ঠান্ডা করে উঠিয়ে নিলে এটি মোটামুটিভাবে ফ্যাট ফ্রি মিল্ক হয়ে যায়। যারা মিল্ক খেতে পছন্দ করেন না তারা এই জায়গায় কোকোনাট মিল্ক কিংবা সয়া মিল্কও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পুষ্টি উপকারিতা কিছুটা কম হতে পারে। এই দুধের সাথে 1 চা চামচ পরিমাণে মৌরি এবং সাথে দুটো এলাচ ভালোভাবে ফুটিয়ে তারপরে এলাচ ও মৌরি সহ দুধটি একটি কাপের মধ্যে ঢেলে নিয়ে বা একটি গ্লাসের মধ্যে ঢেলে নিয়ে উষ্ণ গরম অবস্থায় এটিকে পান করবেন। টানা 14 দিন পান করলেই আপনার রক্ত স্বল্পতার সমস্যা দূর হবে। ক্লান্তি, দুর্বলতা, অবসাদগ্রস্ততা যা সমস্যা আছে সব কিছুই দূর করতে সাহায্য করবে এই রেমেডি। এটি কিন্তু আমাদের হাড়ের যে কোনো ধরনের ব্যথা, হাড়ের বাঁকা হয়ে যাওয়া, পাতলা ফুটো, জর্জরিত হয়ে যাওয়া, হাঁটতে চলতে না পারা, এই সমস্ত সমস্যাগুলোকেও দূর করতে সাহায্য করে থাকে। সেক্ষেত্রে এটি কিভাবে ব্যবহার করবেন? সেক্ষেত্রে অবশ্যই আপনাকে রাতের বেলা এক গ্লাস দুধের সাথে এলাচ ও মৌরি নিতে হবে। সেক্ষেত্রে আপনি দুটো এলাচ নেবেন এবং মৌরি দানা 1 চা চামচ পরিমাণে নেবেন। সব কিছু জাল দিয়ে ছেঁকে আপনি যে অবশিষ্ট দুধের অংশটি আছে সেটি খেতে পারেন। কিন্তু মনে রাখতে হবে, যারা ক্যালসিয়ামের অভাব দূর করার জন্য চাচ্ছেন এটিকে খেতে, তারা সাথে একটি করে ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ক্যাপসুল অবশ্যই সেবন করবেন, এটি ভালো কাজে দেবে। কুসুম শুদ্ধ ডিম খাবেন এবং ফ্যাট ফ্রি মিল্ক ব্যবহার করলে কিন্তু ভালো উপকারিতা পেতে পারবেন না। ফ্যাট ফ্রি মিল্ক আপনি ব্যবহার করবেন না, ফুল ক্রিম মিল্ক ব্যবহার করবেন। সেক্ষেত্রে যাদের হার্টের সমস্যা, কোলেস্টেরলের সমস্যা আছে তাদের জন্য এই রেমেডিটি নয়, কারণ তাদের সমস্যা বাড়তে পারে। এবং চাইলে এর মধ্যে যদি 1 চা চামচ পরিমাণে খাঁটি গাওয়া ঘি মিশ্রিত করে নিতে পারেন তবে হাড়ের ব্যথার ক্ষেত্রে এটি জাদুর মতো কাজ করবে। এই জন্যই বলছি, যাদের ঘি খাওয়া বারণ আছে, ফুল ক্রিম মিল্ক খাওয়া বারণ আছে, তারা কিন্তু এটি সেবন করতে পারবেন না। স্বাভাবিকভাবে যাদের হাড়ের সমস্যা আছে, হাড়ের ব্যথা, তারা যদি ঘিয়ের সাথে দুধ, মৌরি এবং এলাচ খেতে পারেন তাদের যে কোনো যাবতীয় সমস্যা দূর করতে সাহায্য করবে এটি। সর্বশেষে বলছি, যাদের যৌন জীবনে দুর্বলতা, যৌন জীবনে দুর্বলতা কিন্তু শুধুমাত্র পুরুষদেরই থাকে তা নয়, অনেক মহিলাদেরও থাকে। হয়তো মহিলারা সে কথাটি লজ্জার কারণে লুকিয়ে যান, বলতে চান না, কিংবা তারা অতৃপ্ত থাকলেও বলতে চান না। অনেকের ক্ষেত্রে দেখা যায় যৌন ইচ্ছা থাকে না, তৃপ্তি পান না। পুরুষদের ক্ষেত্রে তাদের পুরুষাঙ্গ সহজে শক্ত হতে চায় না বা দ্রুত বীর্যপাত হয়ে যায়, বেশিক্ষণ তারা স্থায়িত্ব পান না। আবার ইনফার্টিলিটি আছে, অনেক নারী ও পুরুষেরা দেখা যায় তাদের সন্তান ধারণ করতে পারছেন না, বহু বছর চেষ্টা করছেন কিন্তু বিফলে যাচ্ছেন। তাদের পুষ্টির অভাব দূর করার জন্য এবং শরীরের শক্তি ফিরিয়ে আনার জন্য, স্পার্ম কোয়ালিটি ভালো হওয়ার জন্য, মহিলাদের যৌন দুর্বলতাকে কাটিয়ে ওঠানোর জন্য এই রেমেডি খুবই ভালো কাজ করবে। এক গ্লাস পরিমাণে একেবারে ফুল ক্রিম মিল্ক নিয়ে নেবেন। যদি স্বামী স্ত্রী দুজনের সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন দুজনই এটিকে খেতে, সেক্ষেত্রে 2 গ্লাস পরিমাণ দুধ নেবেন।
আপনি এটিকে একটি পাত্রে নিয়ে নেবেন, সাথে প্রত্যেক গ্লাসের জন্য 2 থেকে 3টি পরিমাণে এলাচ নিয়ে নিতে হবে, মুখ ফাটিয়ে নিতে হবে, 1 চা চামচ পরিমাণে মৌরি দানা নিতে হবে। আপনি চাইলে মৌরিগুলো হালকা টেলে আগে থেকে গুঁড়ো করেও রাখতে পারেন, কারণ আপনাকে যখন দুধটা খেতে হবে তখন সাথে মৌরি দানাগুলো চিবিয়ে খেতে হবে। দুধটা জাল দেবেন বেশিক্ষণ না, কাঁচা ভাবটা কেটে যাওয়া পর্যন্ত জাল দিতে হবে। এক দুবার বলক উঠিয়ে পাতলা থাকা অবস্থাতেই আপনি এটিকে একটি গ্লাসের মধ্যে ঢেলে নেবেন। অবশ্যই যদি দুটো গ্লাসের জন্য তৈরি করে থাকেন, অর্থাৎ স্বামী স্ত্রী দুজনের জন্য তৈরি করে থাকেন, তবে এলাচ ও মৌরি সমান সমান পরিমাণে দুটো গ্লাসে ভাগ করে দিতে হবে। একটু জুড়িয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। জুড়িয়ে গেলে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে খাঁটি মধু মিশ্রিত করবেন। ডায়াবেটিসের সমস্যা যাদের আছে তারা মধুটি বাদ দেবেন। এক্ষেত্রে এটিকে আপনি মিশ্রিত করার পরে রাতে ঘুমাতে যাওয়ার ঠিক 1 ঘন্টা আগে এবং রাতের খাবার খাওয়ার ঠিক 1 ঘন্টা পরে, মানে রাতের খাবারটি আপনি এমনভাবেই খাবেন যেন এর 1 ঘন্টা পরে আপনি এটি খেতে পারেন। এটি খেয়ে তার 1 ঘন্টা পরে আপনি ঘুমাতে যেতে পারেন। এটি খাওয়ার পরে দেখবেন আপনার ঘুমটাও খুব ভালো হচ্ছে। এছাড়াও আপনার যে সেরাটোনিন, মেলাটোনিন হরমোনের উৎপাদন ক্ষরণ এগুলো বেড়ে যাচ্ছে, কর্টিসল হরমোন কমে যাচ্ছে, পুরুষদের মধ্যে স্পার্ম কোয়ালিটি ভালো হচ্ছে, নারীদের যৌন উদ্দীপ্ততা বৃদ্ধি পাচ্ছে, শক্তি পাচ্ছেন এবং ইনফার্টিলিটি সমস্যা থাকলে তা দূর হয়ে যাচ্ছে। প্রশ্ন থাকতে পারে কতদিন পর্যন্ত খাবেন? আপনার বডিতে অনেক ধরনের প্রোটিনের সমস্যা, অনেক ভিটামিন ডি, ক্যালসিয়াম, ফলিক অ্যাসিডের সমস্যা থাকতে পারে। সমস্ত সমস্যা কাটিয়ে ওঠানোর জন্য অবশ্যই আপনি যতদিন নিজের ভেতর থেকে না ফিল করছেন যে হ্যাঁ আমি সুস্থতা লাভ করেছি, বা আপনি কনসিভ করে গিয়েছেন, আপনার স্ত্রী কনসিভ করে গিয়েছে এবং আপনার সন্তান ধারণ ক্ষমতা বৃদ্ধি পেয়েছে, ততদিন পর্যন্ত এটি সেবন করে যেতে হবে। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি বেশি সকলের মাঝে শেয়ার করে দেবেন, যেন এই ভিডিওর উপকারিতা সবাই পেতে পারে। ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.